উঠে না হুজুর?
সাগর থেকে।
আচ্ছা, এই কালাপানি হয়ে উঠবো।
পানি যেভাবে উঠুক, উপরে পরিষ্কার, যখন পড়বো তখন পরিষ্কার। লবণাক্ত পানি যদি ওটা, তাহলে ওটা লবণাক্ত না, পানি পরিষ্কারই পড়বে।
অন্য যায় এই পানিটা দাঁড়ি বাগে বাগে যাইব, যায় এটা পানিটা যায় জাল হইব, ঠিক হইব, ঠিক হইয়া পানিটারে যেটা আর কি সাগর মহাসাগর ঢুকতেছে। হ্যাঁ, ওবেলা পানিটা একদম পরিষ্কার। পরে ওইটারে বাতাসের চেয়ে পাতলা কুয়াশা পরিণত হইয়া এই পানিটা পাতলা ঠিক আছে না?
পানি কি বাড়ে নাকি?
এই পানিটা বাতাসের চেয়ে পাতলা, কুয়াশার চেয়ে পরিণত হইয়া পাতলা পাতলা হয়ে গেছে।
দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণ পানি, অনেক পানি আসতেছে। এটা হচ্ছে সরাসরি ভারতের যে নদী আছে, নদীর সাথে অ্যাডজাস্ট করা। তো রাতের বেলা বৃষ্টি হওয়ার কারণে এখন এই মুহূর্তে মানে পানির ঢল শুরু হয়েছে। পানি যে বাড়তেছে, অনেক পানি বাড়তেছে। এই পানি মূলত ইন্ডিয়া থেকে আসা। ইন্ডিয়ার যে পাহাড়ে যে পানি হয়েছিল, বৃষ্টি হয়েছিল, বৃষ্টির কারণে বাংলাদেশে প্রতিনিয়ত পানি ঢুকতেছে। এটা হচ্ছে গিয়ে কি নারায়ণগঞ্জ স্থলবন্দর, সে প্রমাণ নিতে পারি। তো কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, পানির স্রোত অনেক বেশি।
এই যে ঢেউ তো মোটামুটি মানে দেখতে দেখা যাচ্ছে, ঢেউ শব্দ মনে শোনা যাচ্ছে। হ্যাঁ, এখানে মূলত এই ইন্ডিয়ার পানি, ইন্ডিয়াতে সারা রাত বৃষ্টি হয়েছে ওপারে, আর আমাদের এদিকে পানির নামতেছে। তো কে কোথা থেকে লাইভে দেখতেছেন কমেন্ট করে জানাবেন আপনার এলাকার পানি উঠছে কিনা বা পানি কেমন বৃষ্টি হচ্ছে, একটু যদি দয়া করে আমার একটু কমেন্ট করে জানান, তাহলে আপনার সম্পর্কে জানতে পারতাম। এই যে দেখেন পানির কি পরিমাণ পাথর হইতেছে, হ্যাঁ, আপনাকে বলে বোঝানো যাবে না, বোঝাতে পারবো না। সর্বোচ্চ গতিতে পানি স্রোত যাইতেছে। এই যে কে কে দেখতেছেন একটু কমেন্ট করবেন অবশ্যই, আর একটু কমেন্ট করে জানাবেন যে আপনাদের এখানে পানি আছে কিনা, সেটাও আমি আপনার মাধ্যমে জানতে চাই বিষয়টা ক্লিয়ার। যে যেখান থেকে লাইভটি দেখবেন একটু করে কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন যে আপনাদের এলাকার পানির কি অবস্থা, বৃষ্টি হচ্ছে কিনা বা পানি বাড়তেছে কিনা। আমি যেখানে আছি শেরপুর নালিতাবাড়িতে, এখানে নালিতাবাড়ির যে ভোগাই নদী আছে, সে ভোগাই নদী বর্তমানে পানি ভরপুর, মানে স্রোতের সাথে পানি প্রতিনিয়ত বাড়তেছে। পানি বাড়ার কারণটা হচ্ছে কি, রাতে বৃষ্টি হয়েছিল, বৃষ্টি হওয়ার কারণে এই এরকম হচ্ছে, মানে ওপারে পাহাড়ে বৃষ্টি হয়েছিল, এটা হচ্ছে পাহাড়ি ঢল মূলত বলা হয়।
সাদ্দাম ফিশিং কোটিং, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমি মহিনুদ্দিন ভাই, এটা কোথায়? এটা বাইরে শেরপুর নালিতাবাড়িতে। হ্যাঁ, মানে শেরপুর নালিতাবাড়িতে পানির ঢল, মানে ভোগাই নদীতে। এই নদীতে মূলত হচ্ছে কি ইন্ডিয়ার সাথে সংযুক্ত করা। আমরা তো পাহাড়ের সাথে থাকি না, তো পাহাড়ের পানি আজকে বাড়তেছে, জানি না আল্লাহ মাবুদ কি রাখছে কপালে। গত বছর তো আমাদের এই ফসল যে বাওয়া আবাদ সবটুকুই পানি খেয়ে গেছিল, মানে আজকে প্রতিনিয়ত বাড়তেছে। এই যে দেখেন কি এক অবস্থা, মানে এখানে বৃষ্টি কম হয়েছে, কিন্তু ভারতে যে ওই আমাদের এটা হচ্ছে কি কোন রাজ্য হচ্ছে সম্ভবত আসাম রাজ্যে যে আছে ওইখানে যে উপরে যে পানি হচ্ছে, পানি প্রতিহত হচ্ছে বৃষ্টি হওয়ার কারণে পাহাড়ে ওই বৃষ্টির পানি এটা আসতেছে। এখন কিন্তু আমাদের আকাশ পরিষ্কার, কোনো বৃষ্টি নাই, কিন্তু এখানে এই যে দেখেন বৃষ্টি না থাকার কারণে পানি এই যে প্রতিনিয়ত বাড়তেছে। আমি একটা সিঁড়ির উপর দাঁড়িয়ে আছি, সিঁড়ি যে দেখেন, এই যে দেখেন এই যে সিঁড়ি, এটা হচ্ছে নদী। হ্যাঁ, ওমর ফারুক আহমেদ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? হ্যাঁ, কোথা থেকে লাইভটি দেখতেছেন? আপনার এলাকায় পানি আছে কিনা একটু কমেন্ট করে অবশ্যই জানাবেন। বা আপনি কি এই যে দেখেন মানে কি পরিমাণ পানির ঢেউ স্রোত, তাই এখানে যদি কেউ একজন পড়ে তাহলে সাথে সাথে পানির সাথে মিশে যাবে, এই মানে অবস্থা। মহিউদ্দিন ভাই, এটা হচ্ছে মায়ের শেরপুর নালিতাবাড়ি। আপনি শেরপুর নালিতাবাড়ি না চিনেন তাহলে ময়মনসিংহ ভোগাই নদী হিসেবে আপনি চিনতে পারেন। হ্যাঁ, ফারুক আহমেদ ভাই কোথা থেকে লাইভটি দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। আপনার পানির পরিস্থিতি কেমন সেটাও আমাকে যেটা জানাবেন। হ্যাঁ, পানি যে নিয়ত বাড়তেছে, এই যে একটু আগে দেখছিলাম, আপনাদের দেখাই যদি, এই যে মানে এটা এই সিঁড়িটা যে আছে এই সিঁড়ির নিচে পানি ছিল, এন সিঁড়ি অতিক্রম করবে। এই যে আপনারা দেখেন হালকা করে অতিক্রম করা শুরু করে দিয়েছে। হ্যাঁ, পানির স্রোতটা কেমন, পানির স্রোত ক্রমান্বয়ে বাড়তেছে, ক্রমান্বয়ে পানির স্রোত প্রতিনিয়ত বাড়তেছে।
তো দেখতেই পাচ্ছেন কেমন পানি। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন তো জানাবেন অবশ্যই কমেন্ট করে। কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। মাত্র সিঁড়ি যে দেখেছিলাম ওই সিঁড়ি অতিক্রম করে ফেলছে।
কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। কার পানির অবস্থা কি সেটাও আমাকে বলবেন। দেখতেই পাচ্ছেন যে পানির কি অবস্থা, পানি কিভাবে বাড়তেছে।